কলকাতায় দেখিস নেই মেট্রো সিনেমার খুব ভালো কলকাতায়। বৌদির এখনকার তো ইংরেজি বই সাধারণত দু একটা ইয়ে ছবি টবি থাকে, নানা রকমের ইয়ে থাকে, যায় বাংলা ছবিতে থাকতো, বাংলা ছবি খুব কষ্ট করতাম ছিল। তা ইংরেজি বই রাঙা বৌদি একটু আফসাফ করছে, কিন্তু পর্দার ওই বিষয়ে পরে কথা ছেলে পেলে নিয়ে যাবো, স্বামী স্ত্রী দেখা যায়, ছেলে বোন আছে, ছোট বোন আমতা আমতা করে টিকিট করে চলো ঢুকেছে। সিনেমা, ইংলিশ সিনেমায় অনেক সময় অনেক ছবি টবি থাকে, যেগুলো এখন তো টিভিতে সিরিয়াল তো হামাস হয়ে গেছে, অনেক ডিকোরেট করেছে।
একটু পিছিয়ে, একটু পিছিয়ে যাও দাদা, একটু সরে এসে দাও, সরে যাও,
তখনকার দিনে ওই সিরিয়াল দেখেছে, চারজন পাঁচজন বসি গল্প করি, সবাইকে বসছে বাদাম করে খাচ্ছে।
হ্যাঁ, সরে এসো।
এখন কেমন দেখলি রে বইটা তোরা? এখন বর্দার সামনে কথা বলার সব ইয়ে আছে, একটা কথা বলতে পিছনে একটা টুক ধরবে। তো বলছে তাই একে দিয়ে হচ্ছে আমরা স্ত্রীকে বলছে কি কি দেখলে বলো, কেমন দেখলে? দেখো সব বই ছেলে পেলে নিয়ে দেখা উচিত না এসব বই, মাঝে মাঝে যেটা সিন থাকে না ইংরেজি বইতে, সেই তো বলছে যে হ্যাঁ দেখা উচিত। বড় ছেলেটাকে জিজ্ঞাসা শুনতে, এই তুই কেমন দেখলি? দেখলাম কিছু কিছু আছে, তা কিছু কিছু বাদ দিলে ভালো, কিছু কিছু বাদ দিলে ভালো। ছোট ছেলে তুই তো থিয়েটার করিস, তোর কাছে কেমন লাগবে? সব তো আছে, তবে এইসব বাঙালি ছেলেদের বাংলা ছেলেদের দেখা টেখা ঠিক উচিত না, এসব বেশ মতলব করে। বোনকে জিজ্ঞাসা, তুই তো কলেজে মাস্টারি করিস, তোর কাছে? ও বলছে, ওর কাছে আমার শোনা, বলছে আমার তো ভয় করছে, কি কোথায় কি বলে দেবে। তা বলছে যে এই মোটা মোটামুটি ভালো, মোটামুটি ঠিক আছে, এই মোটামুটি গিয়ে সব তো ভালো। এইবার যতগুলো ভালো ভালো সিন আছে, সেই নায়ক নায়িকাকে নিয়ে যাচ্ছে রে, ইয়ে করছে যে, অত সেই নায়ক যখন একটা গরিব ইয়ে আসে তাকে বাঁচাবার যন্ত্র সে দেখতো ওই সিনটা দিয়ে, এখন যতগুলো ভালো ভালো সিন আছে একটা একটা করে বের করে।
তো বলছে মানুষ যদি এই কুৎসিত মানুষের খারাপ জিনিসটা না দেখে, না ই করে, আর সেগুলো এমনি হয় না, অভ্যাস করতে হয়, সাধন ভজনের সঙ্গে সঙ্গে অভ্যাস করতে হয়, মানুষের দোষ ত্রুটি সেগুলিকে অ্যাভয়েড করে সেই লোকটাকে চেষ্টা করতে হবে তার ভিতরে কি ভালো আছে সেগুলো তুলে ধরা। যেমন ঠাকুরের জীবনে, ঠাকুরের জীবনে পাবনার একটা ঘটনা, সেই মুসলমানরা খুব ফেরোসাস ছিল আশেপাশে, গরিব, সবই গরিব, সবসময় চুরি চামারি করতো, আশ্রমের জিনিসপত্র চুরি করতো, এই করতো। আশ্রমের আশেপাশে সমস্ত সৎসঙ্গীদের বাড়ি ছিল, বাড়ি চুরি করতো, ই করতো, মাঝে মাঝে খুব ই করতো। আসাদ বলে একদম ফেরোসাস, খুব ই ছিল, ডেঞ্জারাস। আসাদ মিয়া খুব খারাপ ই ছিল, সে দলের পান্ডা, মাঝে মাঝে চুরি চামারি করতো, দোল ফল নিয়ে চলে যেত। তা ওখানে ওই মুকুন্দ ব্যানার্জি ওর বাড়িতে গেছে চুরি করতে, চুরি করতে গেছে, এখন বাড়ির ওরা টের পেয়ে গেছে, টের পেয়ে গেলে ওরা চেঁচামেচি করছে, আশেপাশের লোক আসছে, তখন ওদের ঘিরে ফেলেছে। তখন কি করে, তখন আর পাশে ওদের একটা এই গরুর একটা গরুর পাশে খড়ের গদা গাদা করে গরুর খাওয়াতো, সেই খড়ের গাদায় ওই আসাদ আগুন লাগা দিয়েছে, দাউ দাউ করে আগুন জ্বলছে, মানুষ ওই আগুনের জন্য কাছে আসতে পারছে না, সব ই করছে, আর ওরা এই ফাঁকে চোরেরা পালাবার চেষ্টা করছে। আসাদ দেখছে গোয়াল ঘরের মধ্যে একটা গরু গলায় দড়ি আছে, ওই দড়িতে দিয়ে ছটফট করছে, যে আগুন লেগে যাবে, ছটফট ছটফট করছে। ও কিছু দূর গিয়ে ফিরে এলো, এসে ওর কাছে বড় দাও ছিল, ইয়ে দাও, দা দিয়ে ওর গলার দড়িটা কেটে গরুটা লাফাতে চলে গেল, চলে গেল, ওরা চুরি করে গেল। পরের দিন ঠাকুরের কাছে এসে সবাই গল্প করছে যে এইরকমের ব্যাপার, কিন্তু আসাদকে দেখলাম ওই গরুটা এই করে ছেড়ে দিল। হ্যাঁ, কি বললি কি বললি? হ্যাঁ, তাই এদের সবাই বলছে চোরেদের কি করা উচিত, কেমন করতে হবে, কি করতে ঠাকুর সঙ্গে সব প্ল্যান করছে, এদের পিটাতে হবে, হবে, মারতে হবে, এরকম পুলিশকে কি করতে হবে, শুনছে। তুই কি বললি জানি, কি ওই আসাদ কি করেছে? হ্যাঁ, আসাদ খুব সাহসী আছে। পরের দিন ওই আরশাদ আবার ওই পাশে যাচ্ছে, যে দেখে কি অ্যাকশনটা কি, এই কি অ্যাকশন, মাঝে আগুন টাগুন দিয়ে আনছে। ঠাকুর আর দুধে যাচ্ছে আরশাদ, মনে হচ্ছে আরশাদের গায়ে টায়ে যেন ওই ছাই ভস্ম মাখা আছে, ওই খোলের গা দাঁড়িয়ে। ঠাকুর উঠে গিয়ে, আরশাদ রে, আরশাদ রে, তুই তোর তোর মধ্যে আল্লাহ আছে রে, তুই তো আল্লাহ, এই করে দৌড়া দিচ্ছে। ও ও কাঁপছে, আরশাদ নিয়ে কাঁপছে। সেই আরশাদ পরবর্তীকালে এই আশ্রমের দেখাশুনো যা কিছু সব ওই পাড়ার যত লোকগুলোকে এসে সেই ভালো করে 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 সেই আরশাদ দেখে। পরবর্তীকালে সেই আরশাদ কত এবং তার এগিয়ে গেল। তার একটা ছেলে যখন বেশ ভাগ হলো, দেখে ওরা এখানে আছে, তাই আমি চিন্তা করি মানুষের যেটা ভালো জিনিস সেটা যদি তুলে ধরা যায়, আর সেগুলো কি এমনি হয় না, কিন্তু তাকে কেন্দ্র করে চলা যদি যায় মানুষ, তাহলে মানুষের ভিতর যে খারাপ প্রবৃত্তি থাকে সেগুলো তিনি টেনে নিয়ে আস্তে আস্তে তাকে ভালো করে তোলা যায়। তা আমরা সমালোচনা না করে পরনিন্দা পরচর্চা এগুলো তো কম করা যাবে, প্রত্যেক নিজের মধ্যেও আস্তে আস্তে এগুলো। আর আমি আর কি বলবো, যাই হোক, আজকে উনি ঠাকুর বাড়িতে এসেছেন, আপনি কিছু বলেন দেখি। বলেন। টাইমটা এখানে দু ঘন্টা দেখবে, ইয়া দেড় ঘন্টা দেখবে, কারণ আমার কিছু ইম্পর্টেন্ট
সাতটা পাঁচ সাত
পরম চরণে প্রণাম জানাই, প্রণাম জানাই। আমার পরিবার আচার্যদেবের চরণে প্রণাম জানাই। আমার পিতৃ তাদের চরণে প্রণাম জানাই। তাদের সাথে আমার দাদা দিদি আপনাকে রয়েছে আজ পূর্ণ পবিত্র দিন, যেমন তেমন সুস্থ এবং জীবন প্রার্থনা করি। আর আমাদের দীপাবলি আসছে, আমার মনোরঞ্জন বাবু আছে, আপনাদের পরিবার বক্তব্য কিছুই নেই। তখন খুব ইয়ে ছিল, আমি নির্মলদার সঙ্গে প্রায় যেতাম, পূর্ণিমাতে যেতাম। তো তখন নির্মলদার কাছে আমার শোনা এবং প্র্যাকটিক্যাল একবার ছিল, বড় মার কাছে এই পূর্ণিমা, লক্ষ্মী পূর্ণিমার দিন মায়েরা সব সমবেত হয়েছে। পূর্ণিমাতে মায়েদের তো খাওয়া উচিত নয়, তখন ঠাকুর বাড়িতে যে মায়েরা থাকবে তারা কি করবে? বড় মা বলছিলেন যে এখানে সবাই প্রসাদ খাবে, এখানে যে প্রসাদ তৈরি হচ্ছে, খিচুড়ি যে প্রসাদ হচ্ছে ওখানে সব খাবি, ঠাকুর বাড়িতে খাবি, আর যখন বাড়িতে থাকবি পূর্ণিমা অমাবস্যা পালন করবি, সেই কথা বললাম। লক্ষ্মী পূর্ণিমার পুজো টুজো হয়েছে, তা আমরা ঘোরাঘুরি করছি, তখন ভিতরে থাকতাম, সতীদা থাকতো আর কি। নির্মলদা পরিতোষ কেন আজ তো বড় মানুষ পুজো হয়েছে, প্রচুর ফল টল খাওয়া যাবে, একটা ছোট করে সেই জন্য পরিবেশ হয়েছে। কি বলবো, কয়েকবার দুহাত ওই দুহাত বলতো ফল নির্মলদা দুজন খুব খেলাম টেলাম, এই ভাবলাম যে দুহাত ভরে যে প্রাণ এখানে এত প্রসাদ সব খাওয়া হলো, মনে তৃপ্তি হলো, কিন্তু আমরা যারা সেখানে গিয়েছিলাম তারাই আনন্দ পেলাম, দূরে যারা থাকলো তারা তো এই উপলব্ধি করতে পারলো না। তো এখন কথাটা হচ্ছে, এবারে যে আলোচনাটা হয়েছে, তিনটে আলোচনা ছিল। দাদা যেটা বললেন অন্তর্যামী হিসাবে, এটাই ছিল মূল মূলের বিষয়। তিনজন বক্তা দাঁড় করিয়েছিলেন, তাদের স্বপন ডাক্তার ছিলেন। আজকে যে হানাহানি এবং এই যে চলছে না মানা, অশ্রদ্ধা, হিংসা, বিদ্বেষ, ক্রূরতা, কঠোরতা, এর উপর আলোচনা ছিল। আর ছিল মানুষ আপন তাকে পর যত পারিস মানুষ হও, সবাই বড় করবি যত ততই বড় হবি তুই, বড় হওয়ার একটি পথ একটি ছিল নেই তো। দুই তিন চার ছিল নিষ্ঠা, আনুগত্য, প্রীতি, সম্বেগ, ভালোবাসা, চারটা আলোচনা। এবার যে পত্রিকাগুলো আসবে আপনারা পড়ে নেবেন, আমি ব্যাখ্যায় করব না।
এখন যে পরিস্থিতিটা কেউ কাউকে মানছে না। আর সবচেয়ে বিঙ্কিবাবু যেটা বললেন সেটা হচ্ছে আমরা এমন হয়ে গেছি, আমরা এখন দীক্ষার কাজে আর কেউ যুক্ত হচ্ছি না। দীক্ষার ব্যাপারে কোনো রীতি দেবতারা অবহেলা করতেছে, দীক্ষা দিতে চাইছে না। আর যাদের বয়স হয়ে গেছে তারা তো বসে গেছে। দুই হচ্ছে গিয়ে আমাদের যে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর মহানাম দেওয়ার সময় কি বলছিলেন, এই দীক্ষা গ্রহণ করে সর্বাত্ম শপথ দিচ্ছে মানুষের জীবন বৃদ্ধির উদ্ধাতা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে প্রতিষ্ঠা করা আমার জীবনের লক্ষ্য। তাহলে আমার প্রতিষ্ঠাটা কি করে হবে? প্রতিষ্ঠাটা হবে তার যে নীতিবিধিটা যদি আমি আমার ব্যক্তি জীবনে আচার আচরণে কাজে কর্মের ভিতর দিয়ে না করি। প্রথম হচ্ছে যে আমি দীক্ষা নিয়েছি, প্রার্থনা আমি করবো, প্রার্থনা করা, সেটা প্রার্থনা বিক্ষিপ্ত বই ছিল, ইষ্টবিধি তিরিশ দিন নয়, মাসান্তে তিরিশ ছিল, যে যখন পাত্র দিত। পরপর এগুলোকে রিসার্চ করে হোক, রেকটিফাই করে হোক, ঠাকুরের বিধানকে আচার্য পরম্পরা নিয়ে এসে আমাদের কাছে সহজ করে দিলেন কি করে করা যায়, যে যে কাজ কর্ম যেখানে যে অবস্থা থাকতেন সেগুলোকে সহজ করে দিলেন। হ্যাঁ, একটা জায়গা শ্রীবিগ্রহ মন্দির ভেবে যত্ন করি শরীরটাকে, এই পয়েন্ট একটা ওর মধ্যে এই পাবেন আপনার পত্রিকাতে। যে এই যে এই দাদা বললেন যে যা করছে করুক, দেবের বললেন সে তোমার বন্ধু যাচ্ছে, সে নেশা ভাঙ করতেছে, তাকে তুমি ছেড়ো না, তাকে তুমি তুমি যদি তাকে না নিতে পারো তাহলে তুমি ঠাকুরের পথে চলছো না, শয়তানের পথে চলছো। তোমার দায়িত্ব কি না, তুমি তোমার নিজ পরিবারের দেশের দশের বর্তমান ভবিষ্যতের জন্য দায়ী, একটা জায়গায় দায়ী নয়, এতগুলোতে দায়ী। সেখানে গিয়ে বলছিলেন আজকে যে রাজনৈতিক নেতৃবৃন্দ যা করতেছে দেশটাকে সর্বনাশের পথে নিয়ে যাচ্ছে, ইষ্ট নেই নেতাজি জমের দাবা দিতেছে, আজকে ওরা সর্বনাশ করে দিচ্ছে গোটা দেশটাকে। আদর্শের সঙ্গে যুক্ত নয়। আর একটা সৎসঙ্গী সে দিন এনে হ্যান্ড টু মাউথ, দিন এনে কষ্ট করে জীবনযাপন করতেছে, অত ঠাকুর কিনে চলছে, আর ঠাকুরের বিধান অনুসারে অন্তত পক্ষে সে কিছু ঠাকুরকে পুজো করে দিয়ে দিচ্ছে। বলছিল মানুষ আপনার টাকা পয়সা দিচ্ছে। এখন টাকা নিয়ে বড় চলছে, আর ঠাকুর সেটাকে দিলেন কেন? টাকাটা যদি আমার কাছে না দেয় তাহলে তো ওরা আরো শয়তান করবে, এই জন্য তুমি আমাকে দাও, আর আমি তোমাকে ফেরত দেবো কিভাবে? তুমি দিলে আমি তোমাকে দেবো, তুমি আমারটা করলে আমি তোমারটা করবো, মানে করাই পাওয়ার জন্য। এগুলো একটা স্ট্রাকচার বলে দিলাম, এগুলো এগুলো করে আপনারা অনুশীলন করবেন, এত কথা বলা যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে যে একটা বড় স্কিম খাটালেন অবিনবাবু, অবিনবাবুই বক্তা, তিন চার ঘন্টা ধরে চলছিল। আচার্য বললেন যে যা হয়ে গেছে মাথায় করে নিয়ে যান, আর কতটা পারেন দেখলে অবিন তো বলে দিয়েছে এখান থেকে যাওয়ার পর সব ভুলে যাবে, কিছু করবে না। স্ক্রিনটা দেখানো হচ্ছে, ইষ্টভীতি যে চলবে, ফর্ম বেরিয়ে যাবে, সেই ফর্ম মতো আপনাদের সব ফলো করতে হবে, কি কি করতে হবে সেগুলো পাবেন। এবং শেষে এতগুলো বোঝা দিলেন সে সব বলছে আপনার একটা পিন করে বের করে দেন, আলোচনা করতে গিয়ে বেরোবে কি করে ইষ্টভীতি সব যাবে। সৎসঙ্গ যে হচ্ছে, এই যে প্রণামীটা হচ্ছে, এটাতে সকলের প্রণামী, এই প্রণামী পাঠাতে হবে, কারোর তার নামে যাবে না, তার বাড়িতে যে প্রণামী সে দেবে তার নিজের নামে হবে। ওই যে মেশিনের ঘর আছে সেখানে লিখে আই লিখবে, আই লিখে তারটা দিবে। এই যে প্রণামী হয়েছে সেই পাঠাবে, সি লিখবে মানে কালেকশন, তার মানে সিটা করা হবে। এই প্রণামী দেবে। এবারে এই সমস্ত কাজকর্মগুলো আপনাদের করতে হবে, ওই সব ওই সব ফোন ব্যবহার করতে হবে, সমস্ত কিছু হবে এরই মধ্যে দিয়ে, সব কিছু করতে হবে, কিছু করার নাই। যখন যে অবস্থা আছে সবকে মেনে নিতে হবে, সময় লাগবে, করতে হবে। Carry the commands and Guru without any hesitation, নির্বিচারে গুরু আদেশ পালন মন্ত্র দিয়েছে, চলো এগিয়ে যাও, রাস্তা ভেবে তোমার মন্ত্র। এরপর আচার্য বলছেন, এরপর আমার প্রজন্ম যে অবিন বলছে, বিজ্ঞ বলছে না আমি তত বুঝে উঠতে না, আমার প্রজন্মগুলোকে পরবর্তী আপনাদের প্রজন্মগুলোকে মেনে চলতে হবে। মানলে না মানে তুমি ঠাকুরকে মানছো না। ঠাকুর এই জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে রক্ষা নয়, পৃথিবীকে রক্ষা করার জন্য হাজারে হাজারে বাণী দিয়ে গেছে, একার জন্য নয়। কত মানুষ আসবে, চার লক্ষ প্রজাতির মানুষ পৃথিবীতে আছে, জন্মাবে, আরো জন্মাবে, তাদেরকে রক্ষা করার জন্য প্রত্যেকটা ক্ষেত্রে ঠাকুর তার বাণী দিয়ে গেছেন। আমরা কতটুকু জানি? অতএব এইগুলো আমাদের করতে হবে, এই বক্তব্যতে কিছু হবে না। এরপর এগুলো আলোচনা হবে, বাকি লোক জেনে এসছে সব আমি দূরে গেলাম। এগুলো আমাদের প্রথম বলে আমি বললাম, কোনো এরকম ওই ইষ্টভীতি নিয়ে এসে দিয়ে দেওয়া, একটা দুটো যোগ করতে হবে, ফোন নাম্বার তো দিতে হবে এর উপরে, ওই যে সিট পাঠানোর উপরে আধার অর প্যান নাম্বার দিতে হবে। এখন গভর্নমেন্ট এসে, ইন্ডিয়া গভর্নমেন্টের ইনকাম ট্যাক্স এসে ওখানে ধামালি করতেছে এই টাকা পয়সা নিয়ে। সেই জন্য তো ঠাকুর এতগুলো ব্যবস্থার মধ্যে টাকাটাকে কেন এরকম করে গেছে? টাকার জন্য একদিন পৃথিবীতে একটা সমস্যা দারুণ দাঁড়াবে। সেই সমস্যা থেকে এড়াবার জন্য যদি আপনার আপনি আপনার যদি প্যান না থাকে, আধার না থাকে, ওটা যদি সংযুক্ত না থাকে, তাহলে কালো টাকা, আজকে গোটা পৃথিবীর গোটা তোলপাড় চলছে কালো টাকা উদ্ধারের জন্য, কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে, কত আইবি ডিপার্টমেন্ট নিয়োগ করা হয়েছে, দেশের কয়েক কোটি টাকা ব্যয় করা হচ্ছে ওই কালো টাকা ধরবার জন্য। আর এই এখন সৎসঙ্গকে বলছে এসব এইগুলোকে করবার জন্য, এইগুলোকে রেকটিফাই করার জন্য আপনি যখন খুঁজে আসবে তখন রিলের মতো সব যে এখন যে ডিজিটাল যে এ হয়েছে ব্যবস্থা, রিলের মতো বেরিয়ে চলে যাবে সমস্ত আমাদের গুরু ভাইদের টাকা। তারা তাদের সোপার্জিত আধার আছে, প্যান আছে, ফোন নাম্বার আছে, ফোন করে জেনে নেন ও টাকা ওর উপার্জিত অর্থ। টাকা যে যে ঘরে কেউ ডোনেশন করে ইত্যাদি, এখন গভর্নমেন্টের অর্ডার হয়ে গেছে দেড় লাখ দু লাখ টাকা আপনি ওখানে পাঠাতে পারেন। আগে পাঠাতে হলে কোত্থেকে কি টাকা তার ফর্ম ছিল সেগুলো, এবারেও সব এগুলো বেরোবে, ওই সব ফোনে দিয়ে দিয়েছে। এবারে যে স্পিডে পাঠানোর ফর্ম আপনি পেয়ে যাবেন, ওতে ওই সব আপনাদের যে বড় ফোন
না, অনলাইনে জমা দিই তো।
অনলাইনে টাকা জমা দেওয়া সেটা আছে, ফর্মটাও কিভাবে যাবে ফর্মও হয়ে গেছে, আবার ফর্ম নতুন করে হয়েছে, সেখানে কি কি করতে হবে সে আপনি ওটা মানে চোদ্দ দিনের পর দিয়ে দেবে, ওটা আপনার তুলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তারপর বলেছেন যে আমরা সব পাঠিয়ে টাঠিয়ে দেবো। তৃতীয়ত হচ্ছে গিয়ে প্রতিটি ক্ষেত্রে আপনাদের এই যে উপযোজনা কেন্দ্র সেটা হচ্ছে মন্দির, সেখানেও পুজো অর্চনা করুন, সেখান থেকে স্পিচ পাঠান, সেখানে সৎসঙ্গ করুন। সেই জায়গায় মায়েদের বিশেষ করে এখন মায়েদের নিয়ে তো গোটা তোলপাড় চলছে চতুর্দিকে, মায়েরা অনেক কিছু কাজে এত দক্ষ হয়ে গেছে, এখানে কম্পিউটারে সমস্ত জমা নিচ্ছে সব মায়েরা। আমি তো দেখে অবাক হয়ে গেলাম যে মায়েরা সব কম্পিউটার চালাচ্ছে, এই আমাদের অল্প কষ্ট জমা বা এই যে দীক্ষাপত্র জমা টমা সমস্ত। এবারে দীক্ষা দিলে সেই কাগজ কিন্তু আর সেখানে যাবে না, এখানে দীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে ওই ফোনে তার ফর্ম বেরিয়ে গেছে, ওখানে সঙ্গে সঙ্গে পুট করতে হবে, ওখানে চলে যাবে।
হ্যাঁ,
এবারে তার উল্টা বিষয়ে, সেইটার উল্টা বিষয়ে লেখা থাকবে আপনি কত টাকা ওর কাছ থেকে নিয়েছেন, দীক্ষা দিতে গিয়ে কত নিয়েছেন, তার উল্টা বিষয়ে উল্টা বিষয়ে থাকবে। এবারে আপনি যখন সেখানে দশটা দীক্ষা দিয়েছেন, যদি পাঁচ টাকা করে দক্ষিণে নেন তাহলে পাঁচ দশে পঞ্চাশ, যদি দু টাকা করে আঠাশ দিতে তাহলে পাঁচ তিনে পনেরো, তাহলে পঁয়ষট্টি টাকা হলো কেন দেখে নেবে কি করে না, আপনি যে তার উল্টা বিষয়ে লিখেছেন তার কাছে দশ টাকা কেউ নিয়ে নিচ্ছে, দুশো একশো টাকা নিচ্ছে, নিয়ে নিজের কাজে ব্যয় করছে, তারপর নিয়ে একটা বসে দিল, দেখা যায় একটা দীক্ষা দিয়েছে পাঁচশো টাকা জমা দিয়েছে মাত্র, অন্তত দু টাকা করে হলে একজনের দু হাজার, আঠাশ এক এক টাকা করে হলে এক হাজার, তাহলে তিন হাজার, সেখানে মাত্র পাঁচশো টাকা।
পঞ্চাশ।
এই রীতি কর্মীরা আমি রিপিট করবো এই এই এইগুলো না, আর এইগুলো সব ব্যাপার আছে, এগুলো আপনারা সব দেখে নেবেন।
যাই এইগুলো কোথায় এখানে
আর এখন ধ্বনি দিয়ে দেবো, আপনারা যদি গান টান গাইবেন আর গান টান দেড় ঘন্টা হয়েছে তো
এগুলো আপনাদের না, আপনারা বলবেন
না, এইগুলো একটু জানাতে হবে। ওগুলো ফর্ম টমগুলো বলে দিলাম, এরা সব কালেকশন করবে।
এই ফর্ম পাবো দেবেন।
গান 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 দেয়।
হ্যাঁ।